একটা নদীর পাড়ে বাস করত ময়নালাল, এক গরিব জেলে। প্রতিদিন ভোরবেলা কুয়াশা ভেদ করে সে তার পুরনো নৌকাটা নিয়ে নদীতে নামত। হাতে ছিল শুধু একটা ছেঁড়া জাল আর মন ভরা স্বপ্ন, একদিন তারও একটা বড় নৌকা হবে। দিনের পর দিন মাছ কমে যাচ্ছিল, নদীটা যেন রুষ্ট হয়ে উঠেছিল। গ্রামের বড়লোকরা বলতো, এই জাল দিয়ে আর কিছু হবে না ময়না, কিছু দিন বাদে ভিক্ষা করতে হবে তোকে। কিন্তু ময়নালাল হার মানত না। একদিন নদীর বুকে ভেসে থাকতে থাকতে হঠাৎ আকাশ কালো হয়ে এল, ঝড় উঠল। অন্য জেলেরা তড়িঘড়ি ফিরে গেলেও ময়না থেকে গেল। ভাবল, আজ না পেলে কাল ঘরে চাল থাকবে না। ঝড়ের মধ্যেও সে জাল ফেলল। আশ্চর্য, এবার জালটা এত ভারী হয়ে উঠল যে টেনে তুলতেই পারছিল না। অনেক কষ্টে যখন তুলল, দেখে বিশাল এক সোনালি রঙের মাছ ধরা পড়েছে। মাছটা যেন কথা বলে। সে বলল, আমাকে ছেড়ে দাও ময়না, আমি তোমার মনভরা আশা পূরণ করব। ময়নালাল চমকে উঠলেও মাছটাকে ছেড়ে দিল। মনে মনে বলল, যদি মিথ্যে হয় ক্ষতি কি, অন্তত একটা প্রাণ বাঁচল। পরদিন ভোরে সে ঘুম থেকে উঠে দেখে তার নৌকাটা নতুন হয়ে গেছে, নতুন জাল, আর তার ঘরের সামনে লাইন করে দাঁড়িয়ে আছে মাছ কেনার লোকজন। তার ভাগ্য বদলে গেল। ময়না জানে, এটা সেই মাছের দয়া নয়, এটা তার নিজের মনের জালের পুরস্কার, যা সব সময় বিশ্বাসে ভরা ছিল।
এক।